প্রিয় ভিউয়ার্স, নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মুখোমুখি হলাম। আমাদের সঙ্গে পুরোটা সময় থাকবেন। আজ এমন একটি প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যে প্রতিষ্ঠানটি প্রায় ৬০ বছর আগে চাঁদপুর জেলার মতলব থানার মাথাভাঙা গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল। মাথা উঁচু করে, শির দ্বারা টান টান করে সমাজের, বিশেষ করে আমাদের শিক্ষিত সমাজের যে মেরুদণ্ড গঠনের কারিগর হিসেবে এই প্রতিষ্ঠানটি কাজ করে আসছে প্রায় ৬০ বছর যাবৎ। ১৯৬৬ সালে এই মাথাভাঙা গ্রামে প্রতিষ্ঠা পায় মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়। যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে সরকারি উচ্চ পর্যায়ে কর্মরত চাকরিজীবী সহ রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা পেশায় এখানকার শিক্ষার্থীরা রয়েছেন। আর এখান থেকে শিক্ষা গ্রহণ করে মতলব থানা কিংবা চাঁদপুর জেলায় নয়, গোটা দেশে তারা তাদের সেই সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন আত্মনিবেদনমূলকভাবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়েই আমাদের আজকের যত কথা। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটির ৬০ বছর পূর্তি উপলক্ষে এবছরই পুনর্মিলন অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ৮ জুন এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়ে গেল পুনর্মিলন অনুষ্ঠানের প্রস্তুতি সভা, যেখানে উপস্থিত ছিলেন সেই প্রাক্তন দিনের স্বনামধন্য শিক্ষার্থীরা, যারা আজ দেশের বিভিন্ন জায়গায় চালিকা শক্তি হিসেবে কাজ করছেন।
চাচ্ছি যে আমাদের ব্যাচ থেকে আমরা স্বতঃস্ফূর্ত একদম 100% যাকে বলে সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু এই মাথাভাঙা গ্রাম নয়, মতলব থানা নয়, চাঁদপুর জেলা নয়, পুরো দেশ জুড়েই তারা কিন্তু সেই সেবা দিয়ে যাচ্ছেন। আর এ উপলক্ষে স্কুলের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
তখন শিক্ষক নাই, ছাত্র নাই। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাবা মা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পুনর্মিলন অনুষ্ঠান নিয়ে পরবর্তীতে আমরা পূর্ণাঙ্গ একটি ডকুমেন্টারি ভিডিও আপনাদেরকে উপহার দেব। সঙ্গেই থাকুন positive mind এই চ্যানেলটির সঙ্গে।
চাচ্ছি যে আমাদের ব্যাচ থেকে আমরা স্বতঃস্ফূর্ত একদম 100% যাকে বলে আমরা সেইটা দেওয়ার।